এই ভিডিওটি আপনার জন্য, যদি আপনি চান ইংরেজিতে যেভাবে অপরিচিত মানুষদের প্রশ্ন করতে হয়। এই ভিডিওতে আমি বলবো দশটি কোয়েশ্চন কিভাবে আপনি প্রশ্ন করতে পারেন অপরিচিত মানুষ দেখবেন, কোনোভাবেই স্কিপ করবেন না। ফার্স্ট অফ অল আমরা বলি, আপনার নাম কি? It's normal, what's your name? যদি পোলাইটলি বলতে চাই আমরা, তাহলে বলবো, would you mind telling your name? Secondly, আপনি কোথায় থেকে এসেছেন? Where are you from? Number three, আপনি কি কাজ করেন? What's your profession? Number four, আপনি এখন কোথায় থাকেন? Where do you live right now? Number five, আপনি পড়াশোনা করছেন নাকি আপনি কাজ করছেন? Are you a student or a job holder? Number six, আপনি কোন বিষয়ে পড়ছেন? What subject are you studying? Number seven, আপনি কোথায় পড়াশোনা করছেন? Where are you studying? Number eight, আপনার প্রিয় সাবজেক্ট কি? What's your favourite subject? Number nine, আপনি কিভাবে আপনার অবসর সময় কাটাতে পছন্দ করেন? How do you like to spend your free time? Number ten, আপনি কি ভ্রমণ করতে ভালোবাসেন? Do you love visiting? যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Thanks for watching my video.